প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। ইউটিউব চ্যানেল Atiq83 Math হতে স্বাগত জানাচ্ছি। আমি আতিকুর রহমান। আলোচনা করছি পার্শিয়াল ডিফারেন্সিয়াল ইকুয়েশন অধ্যায় f of d comma d dash of z equal 0 আকারের ধ্রুবক সহগ বিশিষ্ট সমমাত্রিক রৈখিক সমীকরণ হতে প্রশ্ন সমাধান করো। 2r plus 5s plus 2t। সমাধান: প্রদত্ত সমীকরণ 2r plus 5s plus 2t equal 0। R সমান লেখা হয় del square z by del x square plus 5, s সমান হচ্ছে del square z by del x del y, t সমান হচ্ছে del square z by del y square। তাহলে হচ্ছে 2 into del square z by del x square plus 5 into del square z by del x del y plus 2 into del square z by del y square equal 0। এখন দেখো, এখান থেকে আমরা 2 এটাকে লেখা যায় ডেল বাই ডেল এক্স, এটাকে লেখা যায় ডি, তারপরে এটার উপর স্কোয়ার আছে, তাহলে d square, 2 d square z plus 5 del by del square del x del y, এটাকে এক্স এবং ওয়াইয়ের সাপেক্ষে ডেরিভেটিভ, তাহলে হচ্ছে এক্সের সাপেক্ষে ডেরিভেটিভ হলে ডি লেখা হয় আর ওয়াইয়ের সাপেক্ষে ডেরিভেটিভ হলে ডি ড্যাশ। তাহলে হচ্ছে 5 d into d dash z plus 2 del square by del y square, del by del y হচ্ছে ডি ড্যাশ, তাহলে হচ্ছে এটার উপর স্কোয়ার করলে 2 d dash square z equal 0। তাহলে আমরা উভয় পাশ সম্পূর্ণ থেকে জেড কমন নিচ্ছি, তাহলে হচ্ছে 2 d square plus 5 d d dash plus 2 d dash into of g সমান জে অফ জেড সমান 0। ইহার সহায়ক সমীকরণ, সহায়ক সমীকরণে ডি সমান ধরতে হয় এম এবং ডি ড্যাশ সমান 1। এটা হচ্ছে সমমাত্রিকের ক্ষেত্রে। সমমাত্রিকের ক্ষেত্রে সহায়ক সমীকরণ ডি সমান এম এবং ডি ড্যাশ সমান 1 ধরতে হয়। তাহলে ইহার সহায়ক সমীকরণ 2m square plus 5m into 1 plus 2 into 1 square মানে 2, তার মানে হচ্ছে 2m square plus 5m plus 2 equal 0। এখান থেকে আমরা এরকম লিখব, এটাকে মিডল টার্মে সাজাবো। 2m square 5mকে লিখবো, অর্থাৎ 2 দুগুণে 4, 4 এককে 4, তার মানে 2m square plus 4m plus m plus 2 equal 0। এখানে দেখো, এইটুকু থেকে কমন নেওয়া যায় হচ্ছে 2m, 2m common নিলে হবে এম প্লাস 2, আর এখান থেকে 1 কমন নেব, তাহলে এম প্লাস 2 ইকুয়াল 0। তাহলে আমরা পাচ্ছি m plus 2 into 2m plus 1 equal 0। তার মানে এম এর মান হচ্ছে মাইনাস 2, এটা মাইনাস 2, আর এখানে এম এর মান হচ্ছে মাইনাস হাফ, 2m সমান মাইনাস 1, তাহলে এম সমান হচ্ছে মাইনাস হাফ। তাহলে দুইটা পাচ্ছি। সুতরাং নির্ণেয় সমাধান জেড সমান phi 1 y plus m x, y plus, আবার বলছি ওয়াই প্লাস এম এক্স। দেখো, এখানে লিখে দিচ্ছি, দেখাচ্ছি যে ওয়াই সমান ওয়াই প্লাস এম এক্স।
এটা এরকম হবে y phi of y plus m x, এটা হচ্ছে সূত্র। তাহলে এম এর পরিবর্তে -2 আছে, তাহলে হবে ওয়াই, এখানে মাইনাস হাফ আছে, তাহলে হবে y minus half x plus phi two y plus m x, m হচ্ছে -2, তাহলে হচ্ছে ওয়াই মাইনাস টু এক্স, যেখানে ফাই এবং ফাই ওয়ান হচ্ছে ইচ্ছামূলক ফাংশন, যেখানে ফাই ওয়ান ও ফাই টু হচ্ছে ভিন্ন ভিন্ন ফাংশন। আবার প্রথম থেকে বলছি, সমাধান করো 2r plus 5s plus 2t প্রদত্ত সমীকরণ, এটা লিখলাম। এখন আর সমান হচ্ছে del square z by del x square, h সমান হচ্ছে del square z by del x del y, t সমান হচ্ছে del square z by del y square. এখানে এটা লেখা যায় d square plus 5 d into d dash of z plus 2 into d dash square z সমান 0। এখান থেকে আমরা জেড কমন নিচ্ছি, প্রথমের দিকে জেড লিখে নিচ্ছি, সমান 0। ইহার সহায়ক সমীকরণ, এটা একটা সমমাত্রিক ফাংশন, তাহলে ইহার সহায়ক সমীকরণ ডির পরিবর্তে লিখতে হবে এম আর ডি ড্যাশের পরিবর্তে 1, তাহলে হচ্ছে 2m square plus 5m plus 2 equal 0। এখান থেকে এম এর মান পাচ্ছি আমরা -2 এবং মাইনাস হাফ, এখানে -2 এবং মাইনাস হাফ, সুতরাং নির্ণয় সমাধান জেড সমান মাইনাস হাফটা আগে লিখেছি, phi one y of m x y of phi one of y plus m x, m হচ্ছে minus half x plus phi two y plus m x, m হচ্ছে -2 এক্স, যেখানে ফাই ওয়ান ও ফাই টু ভিন্ন ভিন্ন ফাংশন। প্রশ্ন সমাধান করো d to the power 4 minus 2 d cube d dash plus 2 d d dash cube minus d dash 4 of z equal 0। এখানে লক্ষ্য করো এটা কিন্তু সমমাত্রিক, এখানে দেখো এটা মাত্রা হচ্ছে 4, এটার মাত্রা দুইটা মিলে হচ্ছে 4, এখানেও মাত্রা 4, এখানেও মাত্রা 4। সমমাত্রিকের ক্ষেত্রে ইহার সহায়ক সমীকরণে এম সমান ডি সমান এম ধরতে হয়, ডি ড্যাশ সমান 1 ধরতে হয়। প্রদত্ত সমীকরণ d to the power 4 minus 2 d cube d dash plus 2 d d d dash cube minus d dash 4 of z সমান 0। ইহার সহায়ক সমীকরণ ডি সমান ধরবো এম আর ডি ড্যাশ সমান ধরবো 1, তাহলে হচ্ছে m to the power 4 minus 2 m cube plus 2 m minus 1 of z 1 সমান 0, জেডটা বাদ পড়বে। তাহলে দেখো এরকম পাচ্ছি, ইহার সহায়ক সমীকরণ পাচ্ছি এরকম এটা। এখন দেখো এটাকে এমনভাবে লিখব, এটাকে উৎপাদক আকারে প্রকাশ করব, যার কারণে আমরা এভাবে লিখতে পারি। এখানে এম এর মান যদি 1 ধরি, অর্থাৎ এম সমান যদি 1 বসাই, তাহলে এটা হবে 1, অর্থাৎ এটা হবে 1 মাইনাস 2 প্লাস 2 minus one সমান জিরো। তার মানে এম মাইনাস ওয়ান উহার একটি উৎপাদক। তাহলে আমরা লিখব m minus one m m minus one whole to the power হচ্ছে, এখানে যেহেতু ফোর আছে তাহলে এখানে কিউব দিব, তাহলে এটা হচ্ছে এরকম m cube m to the power four minus m cube, এখানে আছে এম কিউব একটা, এখানে আছে দুইটা, তাহলে এখানে m into m m minus one এটা লিখবো এম স্কোয়ার দিব। দেখো গুণ করলে হয় minus m cube plus m square, এরকম হচ্ছে মাইনাস হচ্ছে প্লাস, কিন্তু এখানে এম স্কোয়ার নেই, যার কারণে আমাদের আবারও লিখছি এম মাইনাস ওয়ান, এখানে আমরা দিব হচ্ছে মাইনাস এম, এম দ্বারা গুণ করলে হয় minus m square plus m plus one দিব one into m minus one of zero, তাহলে এখানে হবে m minus one equal zero. তাহলে কাটাকাটি দিয়ে দেখবা এটা থাকবে, অর্থাৎ m to the power four minus two m cube minus plus two m minus one, তাহলে এম মাইনাস ওয়ান আর একটু উৎপাদক, তাহলে এখান থেকে আমরা এম মাইনাস ওয়ান নিব, এম মাইনাস ওয়ান নিলে হবে m minus one into m cube minus m square minus m plus one equal zero. আমরা এরকম পাচ্ছি, তার মানে এরকম পাচ্ছি। দেখো আবার এখানে পুনরায় যদি এটাকে উৎপাদক আকারে প্রকাশ করি, এম এর মান যদি ওয়ান বসাই, ওয়ান, এটা ওয়ান, এটা ওয়ান, এটা ওয়ান, তাহলে one minus one minus one one. আবার হচ্ছে এম মাইনাস ওয়ান ইন্টু, এটা হচ্ছে প্রথমে দেখো এইভাবে লিখবো এম মাইনাস ওয়ান, তার সাথে একটা এম স্কোয়ার গুণ করব, তাহলে সেই ক্ষেত্রে হবে m minus one into m cube minus m square, m square. কিন্তু এখানে পরেরটা আবার দেখো এটুকু চলে গেল, এখান থেকে আবার যদি মাইনাস ওয়ান কমন নেই, মাইনাস ওয়ান, তাহলে হচ্ছে এম মাইনাস ওয়ান, এটা হচ্ছে minus m plus one equal zero. এটা এখন এখান থেকে আমরা এম মাইনাস ওয়ান, এখানেও কিন্তু এম মাইনাস ওয়ান, এখানে থাকবে হচ্ছে এম স্কোয়ার মাইনাস ওয়ান সমান জিরো। তার মানে এটা দাঁড়াচ্ছে যে m minus one whole square, আর এখানে থাকবে a minus a square minus b square, অর্থাৎ m minus one into m plus one equal zero. তার মানে এখানে m minus one whole cube into m plus one equal zero. এটা অন্যভাবেও করা যেতে পারে। দেখো এখানে দেখাচ্ছি যে এরকমভাবে করা যায়, M plus one into m cube minus three m square plus three m minus one equal zero। এটাকে এইভাবে সরাসরি লেখা যায় m minus one whole cube equal zero। তাহলে এম এর মান হচ্ছে -1, আর এখানে এম এর মান ওয়ান হবে তিনবার, তার মানে ওয়ান ওয়ান ওয়ান, একই মান তিনবার হয়েছে। সুতরাং নির্ণয় সমাধান জেড সমান phi one y plus m x, m এর মান যদি -1 হয় তাহলে y plus y minus x plus phi two y plus m x, y plus m x। আবার বলছি এখানে হচ্ছে phi of two y plus m x, m এর মান কিন্তু আমরা এখানে ওয়ান পেয়েছি, তাহলে লিখব y plus phi two y plus হচ্ছে এক্স। আবার একই মান আবার থাকার কারণে এখানে আমরা একটা এক্স গুণ করে দিচ্ছি, যেখানে এক্স গুণ করে দিচ্ছি, আবার একই মান থাকার কারণে এক্স স্কোয়ার গুণ করব, এক্স স্কোয়ার গুণ করেছি, তাহলে এরকম হয়েছে। এই এক্সটা আগে বা পরে কোন ব্যাপার, মানে আগে পরে দেওয়া যাবে, ইচ্ছা করলে আগেও লেখা যেত। যেখানে এখানে তাহলে কত, যেখানে কত phi one phi two phi three phi four ভিন্ন ভিন্ন ফাংশন। সমাধান করো, d to the power four minus two d cube d dash plus d two d d dash cube minus d dash four of z সমান জিরো। প্রদত্ত সমীকরণ, ইহার সহায়ক সমীকরণ ডি সমান এম বসিয়েছি আর ডি ড্যাশ সমান ওয়ান বসিয়ে এটাকে সমান জিরো হবে। তাহলে এখান থেকে এটা উৎপাদক আকারে নিয়েছি, এম এর মান পেয়েছি -1 1 1 1। সুতরাং নির্ণয় সমাধান জেড সমান phi one y plus m x, m এর মান -1 থাকার কারণে phi one y minus x plus phi two y plus x, তারপরটা হচ্ছে x into phi three y plus x, x s plus x square into phi four y plus x। তাহলে এখানে কত, যেখানে phi one phi two phi three phi four ভিন্ন ভিন্ন ফাংশন। প্রশ্ন সমাধান করো, del cube z by del x cube minus four del cube z by del x square del y plus four del cube z by del x into del y square equal zero। প্রদত্ত সমীকরণ, তাহলে এটা এক্সের সাপেক্ষে তিনবার, তার মানে d cube minus four d square, এক্সের সাপেক্ষে দুইবার, তাহলে ডি স্কোয়ার, আর এখানে ওয়াইয়ের সাপেক্ষে একবার d dash plus four d, এখানে হচ্ছে এক্সের সাপেক্ষে একবার, তাহলে এক্সের সাপেক্ষে যদি একবার থাকার কারণে ডি ফোর ডি, আর ওয়াই সাপেক্ষে দুইবার, তার মানে d dash square of z equal zero।
ইহার সহায়ক সমীকরণ ডির পরিবর্তে লিখবো এম আর ডি ড্যাশের পরিবর্তে ওয়ান, তাহলে হচ্ছে m cube minus four m square plus four m equal zero। তাহলে এম এর মান দাঁড়াচ্ছে এরকম, এম এর মান হচ্ছে এরকম পাচ্ছি আমরা, এম কমন নিতে পারি এখান থেকে, তাহলে m into m square minus four m plus four equal zero। তাহলে m square minus four m plus four, এটার পরিবর্তে লেখা যায় m minus two whole square equal zero। তার মানে এম এর মান হচ্ছে 0 2 2, দুইটা মান। সুতরাং নির্ণেয় সমাধান জেড সমান হচ্ছে, এটার নিয়ম হচ্ছে যে ওয়াই প্লাস এম এক্স, নির্ণয় সমাধান পাচ্ছি এরকম phi one y plus m x, আবারও বলছি ওয়াই প্লাস হচ্ছে এম এক্স, এম এর মান 0 পেয়েছি, তাহলে 0 ইন্টু এক্স, পরটা হচ্ছে phi two y plus m x, m এর মান 2, তাহলে হচ্ছে টু এক্স, একই মান থাকার কারণে পরটা কিন্তু এক্স গুণন হবে ফাই থ্রি, এখানে ওয়াই প্লাস টু এক্স এরকম হবে। 0 ইন্টু এক্স তার মানে শুধু 0, তার মানে হচ্ছে ফাই ওয়ান অফ ওয়াই। সুতরাং নির্ণয় সমাধান জেড সমান phi one of y plus phi two y plus two x plus x into phi three y plus two x, যেখানে phi one phi two phi three ইচ্ছামূলক ফাংশন। সমাধান করো এরকম প্রদত্ত সমীকরণ, এখান থেকে ইহার সহায়ক সমীকরণ এটা পাচ্ছি। সুতরাং নির্ণয় সমাধান এখানে পাচ্ছি phi one y plus phi two y plus two x x phi three y plus two x, যেখানে phi one phi two phi three ইচ্ছামূলক ফাংশন।